একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ের যে কক্ষগুলোর সামনে বা বারান্দায় হাঁটলে আপনারা এই ধরনের লেখা দেখতে পাবেন স্কুলের দেয়ালে এবং প্রত্যেকটা কক্ষের উপরে। Slow and steady wins the race. হে জ্ঞান পিপাসু, শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। তিনটি বস্তুই প্রকৃত সম্পদ, এক বিদ্যা, দুই ভদ্রতা, তিন ইবাদত। দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। জ্ঞানী হও তবে অহংকারী হইও না। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। Health is wealth, God is kind. শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। কাজী নজরুল ইসলাম কক্ষ, প্রথম এবং পঞ্চম শ্রেণী। শিক্ষা নিয়ে গড়ব দেশ। সামনে অফিস কক্ষ। রবীন্দ্রনাথ ঠাকুর কক্ষ, প্রাক এবং প্রাথমিক শ্রেণী। ছেলে মেয়ে বিভেদ নেই, চলো সবাই স্কুলে যাই। তো স্কুলের বারান্দা দিয়ে হাঁটছি আর এগুলো পড়তেছিলাম। তো আপনাদের কার কার এগুলো দেখে আবার সেই শৈশবের কথা মনে পড়ে গেল, সেই নিজের স্কুলের কথা মনে পড়ে গেল, কমেন্টে জানাবেন।